জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালো আছেন ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে ভক্তিলিপিতে হাজির। আজ তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চোদ্দোই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, শনিবার, তৃতীয়া, স্থায়ী থাকবে দুপুর দুটো আটত্রিশ মিনিট পর্যন্ত। উত্তর উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রি এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতি, রবিংশোত্তরী রবির দশা। ভোর পাঁচটা দশ মিনিট পর মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাত্রি এগারোটা একচল্লিশ মিনিট পর দেবগণ বিংশতি চন্দ্রের দশা। আজ কোনো ব্যক্তির মৃত্যু হলে ত্রিপাদ দোষ, রাত্রি এগারোটা একচল্লিশ মিনিট পর এক পাদ দোষ। আজ যাত্রা নেই, রাত্রি এগারোটা একচল্লিশ মিনিট পর যাত্রা মধ্যম পূর্বে নিষেধ, রাত্রি তিনটা ছত্রিশ মিনিট পর পুনর্যাত্রা নেই। শুভকর্ম বিবাহ। তিথি অনুযায়ী পটল খাওয়া নিষিদ্ধ। অশৌচ ব্যতীত ক্ষৌরকর্মা করা ক্ষৌরকর্ম করা উচিত নয়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।